New York Vedanta Society, আমি নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি থেকে এসেছি এখন। স্বামী বিবেকানন্দ ওটা প্রতিষ্ঠা করেছিলেন। আর this is the oldest ashram. Baranagar আশ্রম তো আছেই, কিন্তু বেলুড় মঠেরও আগে এইটিন নাইনটি ফোর নিউ ইয়র্কে স্বামী বিবেকানন্দ আমেরিকায় গেছিলেন, শিকাগোতে গেছিলেন, সবাই জানে। কিন্তু তার পরের বছরই নিউ ইয়র্কে গেলেন। নিউ ইয়র্কাররা তাকে ধরে নিয়ে গেল যে আমাদের এসে এখানে মেডিটেশন শেখাবেন, দর্শন শেখাবেন। আর ওদের ওদের মাধ্যমেই, নিউ ইয়র্কারদের মাধ্যমে একটা উনি অর্গানাইজেশন করে উঠলেন। হ্যাঁ, একদিন যাদের বাড়িতে ছিলেন তাদের বাড়িতে এসে বলছেন, today I have fallen in love, আমি প্রেমে পড়েছি। তো তাদের যিনি যার বাড়িতে ছিলেন ভদ্র ভদ্রমহিলা জিজ্ঞেস করছেন, who is the lucky lady, সে কোন মহিলা? <laughs> তো তখন স্বামীজি বলছেন, it's not a lady, it's not a woman, it's it's organization. So he started this organization Belur মঠেরও আগে, Vedanta Society of New York, eighteen ninety ফোরে। একদিন উনি বসে আছেন সকালবেলা ব্রেকফাস্টের সময়, অ্যান্ড একজন প্রিন্টার, ডাচ ভদ্র ভদ্রলোক ছিলেন, ভান হাগেন বলে, উনি এসে বলছেন একটা কোনো প্রতীক হলে ভালো হয়, এটা যে আমরা ছাপাবো আর মানুষকে দেবো, একটা সিম্বল কিছু হলে খুব ভালো হয়। তো স্বামীজি সেই সকালবেলা ব্রেকফাস্টে বসেছেন, ওখানে একটা <clears throat> আনভেলপ, একটা খাম নিয়ে ওটাকে খুলে কি খসখস করে কি এটা এঁকে দিয়ে এরকম করে হি টস, লেখা আছে, he tossed it across the table, he tossed it across the table to the printer and said, draw it to scale, ওটাকে ঠিক স্কেলে তুমি ওকে এঁকে দিও। তো উনি দেখলেন ভদ্রলোক এটা আছে, উনি জিজ্ঞেস করছেন এটা কি, what does it mean? আর স্বামীজি ওটাকে ব্যাখ্যা করলেন, God realization, self realization, it can be attained by a harmony of the four yogas, Karma Yoga, Bhakti Yoga, Raja Yoga and Jnana Yoga. This is the meaning. এবার আমি এটা কেন বলছি, আমাকে একজন জিজ্ঞেস করলো ওখানে আমেরিকায়, আচ্ছা এই যোগা, ভগবান এসব শব্দ বাদ দিয়ে এটাকে আমাকে বোঝাতে পারেন? আর এক কথায় বোঝাতে হবে। How can I make it applicable for anybody? কেউ যদি রিলিজিয়ন বিশ্বাস করে, রিলিজিয়নে বিশ্বাস করে না, এমন লোক আমেরিকাতে এখন খুব চলছে, ইয়াং পিপল, তারা বলছে আমরা কোনো, we don't belong to any religion, কিন্তু আমরা স্পিরিচুয়াল, আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাস করি। It's not that আমরা স্পিরিচুয়াল নই, we believe in spirituality but we don't believe in any particular religion. তো তাদের নাম এখন হয়েছে S B N R, spiritual but not religious. তো তারা বলছে যে আমাদের এটা যদি বোঝাতে পারেন, In simple words, without any reference, কোনো ধর্মের কথা বলবেন না কিন্তু। তো ঠিক আছে, I I was thinking about it, এটা কি করে বোঝাতে পারি? And what it means is very simple. I tell you what it is. আর এই যেটা আমি বলবো এখন, that's it. এটাকেই যদি নিতে পারো, that's the take away from the whole session. মানে এরপরে যদি একটা কথাও মনে না থাকে কি ইন্টারেস্ট না থাকে, ডাজন্ট ম্যাটার। এই একটা কথা if you take it away, it will be useful for transforming our lives, নতুন জীবনে। তো কি এটার মানে কি করে আমি বলতে পারি এক কথায়? Selfless, not selfish. Love, not desire. Concentration, not distraction. Self knowledge, not just other knowledge. তো চারটে কথা, যারা লিখতে চায় লিখে নিতে পারে if you want, মনে রাখতেও পারে, it's even better to remember it. What does this mean? কোনটা স্বামীজি বলছেন আর কোনটাকে অ্যাভয়েড করতে বলছেন? What it is and what it is not. একটা জিনিস বুঝতে গেলে বুঝতে হবে এটা কি নয়, সেটাও বুঝতে হবে। So selfless, not selfish. তারপরে হচ্ছে লাভ, not desire. আমি বলবো, ব্যাখ্যা করবো পরে। Concentration, not distraction. And self knowledge, not just other knowledge. So this is the teaching here, and it holds the key to our new life. আমাদের জীবন পরিবর্তন করার জন্য it's something that we can do to transform our lives. একটা দেখো, we are all motivated. আমি আমরা কি চাই? We want to make ourselves happy. আমি সুখী হতে চাই, আমি ভালো থাকতে চাই, I want my life to be better. কিন্তু আমার আমরা কি ভুল করছি? স্বামীজি he is pointing it out. আমরা ভাবি আমি নিজের জন্য, আমি আর আমার এটার জন্য যদি কাজ করি, এটার জন্য সবকিছু জড়ো করি, সঞ্চয় করি, তাহলে আমি খুশি থাকবো। আমার বেশি টাকা হোক, আমার গাড়ি হোক, আমাকে লোকে পছন্দ করুক, ফেসবুকে আমার লাইকস বেশি হোক, এই এই করলে আমি খুশি থাকবো, সুখী হব। And it doesn't work. প্রথমে মনে হয় এটাই তো দরকার। আজকে আমাদের দেশে কিন্তু এটাই ঢেউ চলছে, যত অ্যাকিউমুলেট করতে পারি আর যত এই সোশ্যাল মিডিয়াতে ইনভলভড হয়ে যতটা আমার attention grabbing, but it does not lead to happiness. নিজে সুখী থাকার, নিজে ভালো থাকার রহস্য হচ্ছে অন্যকে সুখী করা, অন্যকে ভালো রাখা। To be to serve others, to be of use to others. আমার জীবনটা অন্যদের কাজে লেগে গেল, এর মতন তৃপ্তি আর কোথাও নেই। It's a it's a great thing to learn. অনেকে কম বয়সে শিখে নেয়, স্কুলে দেখেছি ছোট ছোট বাচ্চা দে শেয়ার, অন্যদের আনন্দে দিয়ে নিজে আনন্দে আছে। তো এই this big lesson to learn এখনই, it's worth thinking about. হ্যাঁ, কাউকে বলার দরকার নেই, ফেসবুক স্ট্যাটাস চেঞ্জ করার দরকার নেই, আগে সেলফিশ ছিলাম, এখন সেলফলেস হয়ে গেছি।
That how can I transform this? আমার এই অ্যাটিটিউড, আমাদের সবাইকার attitude, either I have a selfish attitude or I have a selfless attitude. সেলফলেসনেসটা যদি বাড়াতে পারি, you will see immediate results, immediate results. বাইরে কে কি অ্যাকনলেজ করলো, তোমাকে প্রশংসা করলো, that's secondary. You will yourself feel much better, you will feel much better. আমার সমস্যা নিয়ে, we all have problems. আমার সমস্যা নিয়ে আমি যত ভাবছি, why do I think so much about my own problems? You will say, আমি ভাববো না, এটা তো আমার problem. No, it's because I am so concerned with myself. নিজেকে নিয়ে মেতে আছি বলে আমার অ্যাংজাইটি, আমার ফিয়ার্স, আমার এক্সপেকটেশনস, এইটাই আমার মনে ভূতের মতন বসে আছে। The more I am concerned about others, আমার নিজের সমস্যাগুলো they'll become much smaller, pygmy হয়ে যাবে। এই মুহূর্তেই তুমি সুখী হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে তুমি, if you feel that selfless, not selfish. এই একটা, it's an internal change, ভেতরে। এটা দুপুরের টপিক, মন নিয়ে কথা, বাট it's true, মন নিয়ে কথা, ভেতরে চেঞ্জ, তারপরে আমার বিহেভিয়ারে চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। আচ্ছা, দ্বিতীয়, লাভ not desire, ভালোবাসা, প্রেম, বাসনা নয়। আমরা we are ruled by desire. আমি এটা চাই, ওটা চাই, ইন ইন এভরি কেস, জিনিসপত্রের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, অ্যাচিভমেন্টের ব্যাপারে, ক্রেডিট, হ্যাঁ, কে আমাকে ক্রেডিট দিচ্ছে কি না দিচ্ছে, রিলেশনশিপসের ব্যাপারে, সব জায়গায় we are ruled by desire. আমি চাই। ডিজায়ার, বাসনা আর ভালোবাসার মধ্যে তফাৎ হচ্ছে, in desire I am primary, এটা আমার জন্য। আর ভালোবাসাতে তফাৎ হচ্ছে যাকে ভালোবাসছি, সেটা মানুষ হতে পারে, সেটা একটা মহৎ উদ্দেশ্য হতে পারে, ঈশ্বর ভগবান হতে পারেন, but that one is primary, not me. হ্যাঁ, তার জন্য, আমার জন্য নয়। তৃতীয়, concentration not distraction. This is a serious issue now. একাগ্রতা, মনের বিক্ষেপ নয়। The most valuable thing which we have in our world today is our power of attention. Swami Vivekananda বলছেন, the degree of, of greatness, a person is greater or lesser depending on the degree of concentration. তার একাগ্রতার মানের তফাতে। আমরা দেখছি, আমি দেখছি সত্যি, আমি ভাবতাম শুধু একাগ্রতার মান, কারোর তো ইন্টেলিজেন্স বেশি, ক্রিয়েটিভিটি বেশি, কারোর পয়সা বেশি, এতে তো অনেক তফাৎ হয়। না, শেষ পর্যন্ত ওই একাগ্রতার মান। And we all have that power of concentration, and we are wasting it, we are wasting it, we are throwing it away. মানুষ বড় হয় ওই একটা পাওয়ারের জন্য। একটা জিনিস যদি ধরে রাখতে পারো, একটা বই এদিক সেদিক না দেখিয়ে যদি পড়তে পারো, একটা কাজ মাঝখানে ইন্টারাপ্টেড না হয়, মোবাইলটা আমার দেখলাম আবার কাজটা করলাম, ওরকম না হয় যদি করতে পারো, একটা জীবনের উদ্দেশ্য ঠিক করে নিলে কয়েক বছর অন্তত ধরে রাখতে পারো মন প্রাণ দিয়ে। হ্যাঁ, এই এই যে আমেরিকা এখন হিরো ইলন মাস্ক, হ্যাঁ, এখন যাই ভাবো ওর বিষয়, ওয়ান থিং is sure, মানুষটার একাগ্রতা আছে। I was reading about his work habits. তোর work habits fifteen to sixteen hours a day কাজ করেন, আর ইনক্লুডিং স্যাটারডে সানডে। তো লোকটা ঘুমায় কোথায়? অফিসের ফ্লোরে, অফিসের সোফাতে যখন কাজ করেন ওইভাবে। Not that he's doing it all the time, but whenever he's doing it, tremendous concentrator concentration. Swami Vivekananda বিষয়ই তো আছে, এই এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়ছেন, শরৎচন্দ্র জিজ্ঞেস করলেন এতগুলো মোটা মোটা বই, এখন তো কেউ জানে না, তোমরা সব তো your you are children of the internet age, তো মোটা মোটা বই দেখোই, it's all in the cloud. কিন্তু এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা এইরকম এতগুলো মোটা মোটা বই। বলছেন স্বামীজি একটা মানুষের পক্ষে সম্ভব নয় জীবনে এতগুলো পড়া। স্বামীজি বলছেন তুমি কি বলছো? I have already read nine volumes, R tenth ভলিউমে আমি পড়ছি এখন। নাও শরৎচন্দ্র জিজ্ঞেস করলেন, আবার পড়তে তো পারে, মনে রাখতে পারে কজন, তো উনি এখান থেকে ওখান থেকে র্যান্ডমলি জিজ্ঞেস করছেন, আর স্বামীজি ওটাকে he is quoting, is not only he not only answered every question from those nine volumes, but quoted the exact language down to the comma and full stop. Saratchandra জিজ্ঞেস করছেন কি করে হতে পারে এটা? তো উনি বলছেন is power of concentration, purity and power of concentration. শুদ্ধ মন, একাগ্র মন সবাইকার পক্ষে সম্ভব। না, I don't know আমরা এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা মুখস্থ করতে পারবো কিনা, I don't know, but I know this much, এটা আমি একদম সঠিক বলতে পারি উইথ ফুল কনফিডেন্স যে whatever our power of concentration, it can be improved. এই একাগ্রতা যদি আমরা বাড়াতে পারি, আমাদের কনসেন্ট্রেশন, আমাদের ফোকাস অনেক ইমপ্রুভ করতে পারি, that will change, নতুন জীবন এনে দেবে। দেখো একটা জিনিস, সিম্পল এক্সপেরিমেন্ট, একটা ভালো বই যদি আমরা পড়ি, এক ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা পড়লাম, তারপরে যে ফিলিংটা হয়, আর দু ঘন্টা বসে যদি মোবাইলে এমনি এমনি করে কাটাই, তারপরে যে ফিলিংটা হবে, there'll be very big difference. হ্যাঁ, একটা কনসেন্ট্রেটেড ভাবে যে যে কাজটা তোমার কাছে ভ্যালুয়েবল, আমাদের কাছে যে ভ্যালুয়েবল কাজ, সেটা যদি কনসেন্ট্রেটেড ভাবে করি, দু ঘন্টা পরে you will feel more integrated, you will feel much better, মনে শান্তি থাকবে, সমৃদ্ধ মনে হবে নিজেকে। আর বসে বসে ওইটা যদি দু ঘন্টা ধরে সময় কেটে যাবে, হ্যাঁ, দুটো দিক সময় কেটে যাবে, কিন্তু ওইটা যদি দু ঘন্টা ধরে করি, তারপরে you will feel bad about yourself, একটা ডিসইন্টিগ্রেটেড, একটা অবনতি হবে মনের। আমি বুঝতেই পরিষ্কার বুঝতে পারছি যে ছি ছি কীভাবে কাটালাম যে সময়টা, I could have done better. একটা কথা আছে, if the product is free then you are the product, you are being sold. Market তোমাকে যদি কেউ ফ্রি দিচ্ছে কিছু, সেখানে ওই ইন্টারনেটে, that means সেখানে সেখানে কিন্তু বিক্রি হচ্ছে। কে বিক্রি হচ্ছে? তুমি বিক্রি হচ্ছ। তুমি আমি বিক্রি হচ্ছি মানে my attention is being sold there, literally being sold. তারা অ্যাডভার্টাইজমেন্ট রেভিনিউ পাবে, তারা মিলিয়ন্স বিলিয়ন্স অফ ডলার্স করছে, because we are seeing, আমাদের অ্যাটেনশন ওখানে আছে। So this is the thing.
Our attention is being sold there, তাতে ওদের রেভিনিউ হচ্ছে। কিন্তু উল্টো এফেক্টটা আমাদের মধ্যে কি হচ্ছে, এই যে মাঝে মাঝে প্রত্যেক কয়েক মিনিটে কয়েক মিনিটে একবার করে মোবাইলটা দেখছি, this is called soft addiction. এই মোবাইলটা যদি সরিয়ে দিই, বন্ধ করে রেখে দিই দূরে, অস্বস্তি হবে। যদি অস্বস্তি হয়েছে, হ্যাঁ এই কেমন যেন মনে হচ্ছে এটা থাকলে ভালো হতো, একটু দেখে নিই, that is addiction. Already we are addicted, কিছু করার নেই। So reclaiming your power of attention, it's the most valuable thing. এখন সময় নিয়ে এটা বিষয়ে বলার, the most valuable thing for success in spirituality, in academics, in uh, job, in business, uh, in relationships, মানুষের সঙ্গে যে রিলেশনশিপসে, the most most important thing is to reclaim your attention. It is your attention, nobody else has the right to it. আমি ওটাকে কিভাবে ব্যবহার করব? একটা কথা আছে, the quality, psychologist বলছেন, the quality of your life, এই নতুন জীবনের কথা বলছি, the quality of your life depends on what you pay attention to and how much attention you pay to it. আবার বলছি, আমার জীবনের মান কিসের ওপর নির্ভর করে? আমি কিসে আমার দৃষ্টিপাত করছি, কিসে আমার অ্যাটেনশন, আমি কি কি দেখছি, কি ভাবছি, কি চিন্তা করছি, আর কতটা ওইটা চিন্তা করছি, on that depends the quality of my life. হ্যাঁ, ভেবে দেখো, আমি কি পড়াশোনা নিয়ে করছি, আমি কি আমার সঙ্গীত চর্চা, আমার কোনো লেখালেখি নিয়ে some kind of higher activity, ওইটা নিয়ে আমি ডুবে আছি, আর একশোটা জিনিস সোশ্যাল মিডিয়াতে এখানে ওখানে প্রত্যেক মিনিট একটা নতুন জিনিস করে দেখছি আমি, my quality of life will become heaven or hell, স্বর্গ নরকের পাতা তফাৎ হয়ে যাবে। মিল্টন পোয়েট বলছেন, the mind in its own place can make a heaven of hell and a hell of heaven. মনটাই বাই ইটসেলফ, আমাদের মন স্বর্গকে নরক করে দিতে পারে, নরককে স্বর্গ করে দিতে পারে। আমি দেখেছি, আমরা সবাই দেখেছি, আমি কেন, আপনারা সবাই দেখেছেন, children coming from very difficult circumstances. আমরা ভাবি এখানে একরকম সমস্যা, আমেরিকা আরেক রকম সমস্যা। হ্যাঁ, বাবা মা নেই, একা সেই ছেলে। আমি দেখেছি বড় ইউনিভার্সিটিতে পড়ে ক্যালিফোর্নিয়াতে, আর যেহেতু বাবা মা সাপোর্ট করে না, তাই জন্য গরমের ছুটিতে যখন হস্টেল খালি করতে হয়, ইউনিভার্সিটি বন্ধ, হোমলেস হয়ে যায় ছেলেটা, রাস্তায় থাকে, আবার ফিরে আসে পড়তে ওখানে যখন কলেজ খুলে যায়। এইরকম কত রকম সমস্যা, ড্রাগ অ্যাডিকশন বিশাল সমস্যা, ড্রাগ অ্যাডিকশনের, লোনলিনেসের বিশাল সমস্যা। আমাদের এখানে অনেক রকম সমস্যা আছে, বাট The, the, the crucial thing is the mind itself. সেই রকম সমস্যার থেকে মানুষ কত উপরে উঠেছে আমরা সবাই জানি, we know such cases, বিশেষ করে যারা teachers, they have seen, because they deal with thousands of kids. They have seen people coming up, children coming up from difficult families and doing very well. উল্টোটাও আমরা দেখেছি, children with every, বলছে born with the proverbial silver spoon in their mouth, সবচেয়ে ভালো ফ্যাসিলিটি, প্রিভিলেজ, বাবা মার প্রচুর ধনী, সব কিছু সুবিধে পেয়েও জীবনকে নরক করে দিচ্ছে। So what is the difference? The difference is in the mind, মনের মধ্যে। এই মন হচ্ছে প্রচণ্ড powerful. This is our greatest resource, it is our only resource আমাদের কাছে। We must learn how to manage the mind. You manage your mind, don't let the mind manage you. গীতাতে আছে, এই মন হচ্ছে আমাদের best friend and our worst enemy. কে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়? মহারাজ বলবো আমার লম্বা লিস্ট আছে কারা কারা আমাকে কষ্ট দেয়। না, নাম্বার ওয়ান কষ্ট দেয় তোমার নিজের মন। মন খারাপ যখন হয়ে যায় ওটা কি? মন তোমায় কষ্ট দিচ্ছে। আর who is your best friend? যারাই বড় হয়েছে জীবনে, they will all say the mind is the best friend. If you train the mind, if you control the mind, mind is your mind, it is your servant, it's a good servant, a very bad master. So control of the mind, তার মধ্যে প্রধান হচ্ছে ফোকাস, কনসেন্ট্রেশন। স্বামী বিবেকানন্দ, আমি এক কথায় বলে দিচ্ছি, সময় প্রায় ফুরিয়ে এসছে, এক কথায় বলে দিচ্ছি, secret of concentration of mind, Swami বিবেকানন্দের নিজের কথা, do whatever you are doing with the fullest possible attention. Do whatever you doing, যে কাজটা করছো, যখন করছো, যে কাজটা করছো, do it with the fullest possible attention. এটা খুব সিম্পল মনে হতে পারে, বাট this is something, অনেকে ভাবে যে উনি মেডিটেশন করতে বলবেন, সেটা করতে পারো, বাট মেক this habit, যেটা আমি যখন করছি, do it with the fullest possible attention. কেউ কেউ আছে করে, তারা হয় প্র্যাকটিস করেছে কিংবা তাদের অভ্যাস এরকম। অনেকে আমরা জানি না এই ব্যাপারটা। অনেকে ভাববে আমি ঠিক আছে পড়াশোনা ফুলেস্ট অ্যাটেনশন দিয়ে করবো, প্রার্থনা করলে, মেডিটেশন করলে অ্যাটেনশন দিয়ে করবো, অন্য সময় কেন ফুল অ্যাটেনশন দরকার? আমি বন্ধুর সঙ্গে গল্প করছি কি মোবাইল দেখছি কিছু করছি, why do you need full attention? Because remember, এটা স্বামীজি বলছেন, remember it is the same mind, you have only one mind. ওটাকে এই সময় if you let it loose, যখন দরকার পড়বে তখনও লুজ থাকবে। সারাদিন আমি নেচে খেলে বেড়ালাম, হ্যাঁ, এবার রাত্রিবেলা যাক, এবার পড়াটা করে নিতেই হবে, যখন বসি তাহলে একটু রাত্রিরে বসলাম, যখন দেখবো মন একদম পড়তে চাইছে না। ওয়াই? মন বলবে যে আমি কেন পড়বো, সারাদিন আমি আনন্দ করে বেরিয়েছি, ফুর্তি করে, আমার যা ইচ্ছে তাই করেছি, এবার তুমি বলছো এই বোরিং বইটা পড়তে হবে, এই অ্যাসাইনমেন্টটা করতে হবে, কেন করব?
So, if the mind is trained, do whatever you are doing with the fullest possible attention. তখন দেখবেন the mind is responsive. যখন যেমন দরকার হবে মনটা সেই দিকেই লাগাতে পারবে। It's a great thing to learn. It will take time. তোমাদের it will take time for you to master it. It will take time for us to master it also. We are also doing the same thing. Get making the mind your best friend, not your worst enemy. Finally, self-knowledge, not just other knowledge. Other knowledge এর যুগ তো এখন আর কি আদার নলেজ করবে, এখন এআই এসে গেছে, যা জানার কথা। আমাকে একজন বললো এখন আর ও কিছু পড়াশোনা করার দরকার নেই, ওই একটা নূতন সাবজেক্ট হয়েছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। প্রম্পট ইঞ্জিনিয়ারিং মানে এআইকে ঠিক কী করে ঠিক করে প্রশ্ন করতে পারবে, বাকি সবটা এআই করে দেবে। জাস্ট টেল এআই হ্যাঁ যে আমি এইটা জানতে চাই কি এটা করতে চাই, বাকি সবটা এআই বলে দেবে। Prompt engineering, you have to learn only one thing, how to ask a question to A I. এটা ভালো নয়, আমি এটা I am not recommending it, লোকে বলছে। একজন আমাকে এয়ারপোর্টে দেখা হলো, কলকাতা এয়ারপোর্টে দেখা, ওখানে বলছেন যে, আমি বললাম এই তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং, ছেলেমেয়েরা এখন পড়তে চাইবে না। তখন উনি বলছেন কেন মহারাজ, এই তো আপনার গীতা উপনিষদ সবই তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। মানে কেন? যে অর্জুন প্রশ্ন করছেন আর কৃষ্ণ জবাব দিচ্ছেন, এ তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। নচিকেতা প্রশ্ন করছেন, যমরাজ জবাব দিচ্ছেন, তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। তাই এটা কি হলো, খারাপ কি আছে? বাহ ভালো কথা তো। আমি ওকে বললাম এই তোমার এই কথাটা আমি ব্যবহার করবো কোনো একটা বক্তৃতা, এই প্রথম ব্যবহার করলাম, আরও ব্যবহার করবো। So now it's your turn. Four things, নূতন জীবনের সন্ধানে ফোর থিংস বলো। Number one, not selfless, not not selfish. দ্বিতীয়, লাভ not desire. তৃতীয়, কনসেন্ট্রেশন not distract. বাহ, সবাইকার কনসেন্ট্রেশন আছে মনে হচ্ছে এখানে, তাহলে সবাই জানে। Last one, self knowledge, not just other knowledge. Not other knowledge বলছি না, আমাদের সব পড়াশোনা তো আদার নলেজ, হ্যাঁ, knowledge of the other, not just other knowledge. নিজেকে চেনা, আমি কে, হ্যাঁ, what exactly am I. আরেকটি কথা বলে শেষ করছি। স্বামী বিবেকানন্দ বলেছেন জীবন একটা মহৎ উদ্দেশ্য রাখবে, the magic of an aim in life. তো আমার জীবনের ওলাতে বসে পড়েছি, আর কোথায় যাব জানি না। হ্যাঁ, ওই যে মানুষটা ঘোড়ার উপরে টকবক টকবক করে চলে যাচ্ছে গ্রামের মাঝখান দিয়ে, জমিদার বাবু। তো একটা মানুষ দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে বলছে কোথায় যাচ্ছেন এত তীব্র গতিতে? সে চলে গেছে, সে ওদিক থেকে তাকিয়ে বলছে জানি না, ঘোড়াকে জিজ্ঞেস করো।
তো ঘোড়ায় চেপে গেছে, এখন ঘোড়া ছুটছে, ঘোড়াটা হচ্ছে আমাদের জীবন, ছুটছে, কোথায় ছুটছে জানি না। No, we must have a goal in life. সেটা পড়াশোনা হতে পারে, গ্র্যাজুয়েশন করব, তারপরে হয়তো চাকরি করব, কিংবা আরও কিছু মানুষের জন্য করব, what my heart wants. আমি লেখাপড়ার দিকে যাব, আর্টের দিকে যাব, স্পোর্টসের দিকে যাব। I will be a spiritual seeker, ultimately ultimate goal God realization, self realization, এটা আমার জীবনের উদ্দেশ্য, এইরকম। এবং you must be able to say, কাউকে বলার দরকার নেই, ফেসবুক স্ট্যাটাস দেওয়ার দরকার নেই, নিজেকে বলতে পারবে অন্তত যে এইটা আমি করছি। Have a goal in life. দেখো, the magic of the goal in life. হ্যাঁ, কিছু মনে করো না, but I tell you something. তোমাদের জিজ্ঞেস করলে তো বলবে I am not very sure what is my goal in life. কিন্তু এখানে যারা আছেন, যারা গেরুয়া পরে আছেন, যারা সাদা কাপড়ে আছেন, মাংস, ব্রহ্মচারী, সাধুরা, তাদের যে কোনো কাউকে জিজ্ঞেস করলে তোমাদের জীবনের উদ্দেশ্য কি, সঙ্গে সঙ্গে বলে দিতে পারবে। তারা সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে এইটা, আত্মনো মোক্ষার্থম জগদ্ধিতায় চ, ঈশ্বর লাভ, ভগবান লাভ, যেটাই বলো। They are very clear and that makes a huge difference. We are ordinary people. আমরা সব, we are just ordinary people, but extraordinary things are being done because we have a goal in life. Everybody should have a goal in life. আর সেই গোলটা পাল্টাতে পারে, পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর পরে যদি মনে মনে করি আরও উদার, আরও বড়, আমার সামনে একটা ভিশন আছে, নিশ্চয়ই। But you must have a vision, must have something that you want, you are pursuing.